চকরিয়া সাহারবিল মাইজঘোনা এলাকায় এনজিও পদক্ষেপের ঋণ আদায়কারী ঋণ গ্রহীতাদের মধ্যে মারামারি, দুই পক্ষে আহত দুই। আহতদেরকে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটেছে 27 মার্চ বিকাল 6টার আগে। এ ঘটনায় উভয় পক্ষে থানায় অভিযোগ দায়ের করেছেন বলে জানিয়েছেন।
মাইজঘোনা 5 নম্বর ওয়ার্ড বাড়ি।
বাবার নাম কি?
জয়নাল আবেদিন।
কি হয়েছে বলেন?
আমি পদক্ষেপ সমিতি থেকে কিস্তি নিয়েছি, কিস্তি আমি সুষ্ঠু চালাই দিয়েছি। আজকে একটা কিস্তিও এই 10টা বাজে দেওয়ার কথা ছিল, 10টা বাজে আমি বলছি যে সন্ধ্যা নিও, সন্ধ্যা না নেওয়ার কারণে আমার জন্য ঘটনা ঘটছে মাইজঘোনা স্টেশনে। আমাকে মাথা ফাড়ি দিয়েছে, তারপরে ইন্দে আঘাত হয়েছে। ঘরত এনে এই আঁর বউ বাচ্চারে তারা হয়রানি করছে, গালাগালি করছে। তারপরে অবস্থা আছে, ওই ইফতার আগে 5:30টা বাজে আর স্টেশন লকডাউন স্টেশন ঘটনা হয়েছে। জনগণ সাক্ষী আছে।
এদের নাম জানেন?
এদের নাম তো জানি না, এরা এখানে কিস্তির, এটার কি নাম দে? একজন নাম জানি মোহর, যে ফিল্ড অফিসার আছে, তার নাম হলো মোহর। এই যে বিহার থানা অফিসের জন্য আসে।
যদি নাম টাম বলেন।
আমার নাম কাজল আক্তার।
কি হয়েছে বলেন?
ঘটনা হয়েছে যে, মানে, 10টা বাজে পদক্ষেপ তো লোন, 1.5 লাখ টাকা লোন নেওয়া হয়েছে। মানে, আমি একটা কিস্তি বাকি হয়ে সন্ধ্যায় সময় নিয়েছি। ও সন্ধ্যার, ও বলছে আমাকে এখন কিস্তি টাকা দিতে হবে, আমি কিস্তি টাকা ছাড়া যেতে পারবো না। তো আমি হয়তো আমার তো এখন টাকা নাই, টাকা পাবো 2টার পরে, আপনি সন্ধ্যায় এসে নিয়ে যান। তো তা হয়তো না, আমি নিতে পারবো না। বলি, হ্যাঁ, হয়তো আমি আসি স্টেপ থেকে, পদক্ষেপ থেকে, অফিস থেকে, মানে 15 জন মতো তারা লোকে এসে আমাকে বেশি অত্যাচার গালাগালি করেছে।
এক হাতে ছিল ইফতারি আর এক হাতে ছিল বাজার সাজার মাছ তরকারি। ওনারা আমাকে হয়তো আমার টাকা এখন দিয়ে যাবে বলে আমাকে মারধর করছে ওরা এভাবে।
আঘাতটা দেখা যায় মতো।
হ্যাঁ ভাই, কি হয়েছে বলুন তো, আপনার নামটা কি?
আমার নাম মোহর আলী।
আপনি কি করেন এখানে?
পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্রের কমিউনিটি ম্যানেজার হিসেবে আছি।
হ্যাঁ, আপনি ওই যে ক্রেডিট প্রোগ্রামে আছেন।
জি, জি।
কি হয়েছে ভাই আজকে?
হচ্ছে যে ওখানে কাজল আক্তার গত সপ্তাহে টাকা দেয় না, বারবার ওনার কাছে আমি গেছিলাম। ও প্রতিবেশী মানুষও আছে, এরকম কোনো ব্যবহার করে না যে ওরা ক্ষিপ্ত হয় বা এরকম কিছু হয়। তো ইদানিং কয়েকদিন যাওয়ার পরে গত পরশু রবিবার সময় বলছো আমার যে ভাই আপনি যান, ওর ওয়াইফে কাজল আক্তার, যে ভাই আমি আপনার দুই কিস্তি একসাথে দিলাম। ভাই আপনার এক কিস্তি টাকা দিচ্ছেন, আপনি দুই কিস্তি কীভাবে দিবেন? ওই আমি ব্যবস্থা করবো যেভাবে হোক, আপনি যান। আমি ওইটা বলে চলে আসছি। আজকে আসছে, আমি এখানে 12টা পর্যন্ত কেন্দ্রে বসে আছি, ওনার কোনো খবর নাই। যখন ওনার কল দিচ্ছি, আমি কল দেওয়ার পরে উনি, আমি কল দিচ্ছি, আমার রিসিভ করতেছে না কল। তো মূলত পুনরায় আরেকজনের মোবাইল থেকে কল দিচ্ছে, কল দিয়েছে, কথা বলার পরে উনি এবারে যে আমার মানে মানিয়ে গালাগালি করছে, যেটা রেকর্ডিং আছে আমার কাছে, যেটা রেকর্ডিং আছে আমার কাছে।
বলেন।
পুনরায় আমি ওখান থেকে চলে আসছে, ওরা কেন্দ্রে যারা আছে ওরা বলতেছে আপনি যান, ও 1 ঘন্টা ফোন করছে, 1 ঘন্টা পর টাকা দিয়ে দেবে। আমি চলে আসছি। পরবর্তী অফিসে আসছি, ভাই যে 1 ঘন্টা কি এখনো হয় নাই? আমি রেকর্ডিং আছে এটা আমার কাছে, যে 1 ঘন্টা কি এখনো হয় নাই আপনার টাকাটা এই বলছে। আর ও আমার সাথে গালাগালি এরকম ব্যবহার করছে যে আমার মারবে, আপনারা শুনবেন, এটা আমার কাছে আছে। পরবর্তী আমি এটা আমাদের সিনিয়র ব্যবস্থাপক ম্যানেজার ওনাদের সবাই অবগত করছি, আমাদের গ্রুপ আছে, গ্রুপে দিয়ে অবগত করছি যে আপনারা সবাই একটু আমার সাথে চলেন, এখানে কী হয়েছে। ওর বাড়িতে যাও, ওর বাড়িতে যাও, আমরা ওখান থেকে সারবিল দিয়ে ঘুরে যাওয়া লাগে, ওখান থেকে না গিয়ে আমরা কেন্দ্রে গেলাম, সভানেত্রী নিলাম, সভানেত্রী হাজব্যান্ড আমরা দুজন, আমরা সবাই গেলাম। অফিস থেকে 4 জন মানুষ, 5-6 জন গেছি, ওরা দুজন তো গেলাম। ওদের বাড়িতে গিয়ে তালা মারা, ওরা কেউ নাই বাড়িতে, ওরা বাড়িতে ছিল না। কিছুক্ষণ পরে ওর মেয়ে আসছে, ওর মেয়ে আসছে, মেয়ে আসার পরে আমি বলি না কিছু। আমার স্যাররা বলছে যে আপনি একটু ওনারা বলে তোমার আব্বু বা আম্মু আসলে বলে একটু অফিসে যাওয়ার জন্য, অফিসে গিয়ে গালাগালি করছে, এগুলো একটু সমাধান করে আসার জন্য বলছে। এটা ছিল না, ওরা পায় নাই, আমরা চলে আসছে। চলে আসার পরে আমরা যারা গেছি ওনারা বলছে আপনি চলে যান, আমি আমার সাথে থাক, আমরা 2-3টা কিস্তি আছে, আমি এগুলো নিয়ে যাবো। পুনরায় আমি পাশে আসলে স্কুলের পাশ দিয়ে একটা রাস্তা ঢুকে ওখানে একটা সদস্যের কাছে টাকার জন্য গেলাম। ওরা বলছিল যে আপনি শনিবার আসেন। আমি বলছি না শনিবার না, আপনি শুক্রবারে দেন। ওখান থেকে বের হয়ে যখন মেন রোডের পাশে আসছে, হুট করে থেকে আসছে আমার থাপ্পড় দুটো দিচ্ছে, একটা এখানে দিচ্ছে, পরবর্তী আরেকটা দিচ্ছে। দেওয়ার পরে যে ও এই শুরু হয়ে গেছে, এর নামে বলছে যে ভাই ওরা থাপ্পড় কেন দিচ্ছেন, আপনি কথা বলেন। ওরে দৌড়ে আসে, ও লাথি মারা শুরু করলো, মানে লাথি মারতেছে। এ কথা বলে ও চলে যাচ্ছে। চলে যাওয়ার পরে আমি বলছি ভাই আপনি যান না, আপনি একটু সমাধান করে যান। আমি যা বলছি আমি গালিগালাজও করি না, কিছু করি নাই। এ কথা বলছি। আর ও হাতে লাউ ছিল, ওটার বাড়ি মারছে বা ওটা দিয়ে ও থাপ্পড় মারছে, এভারেজ মারা শুরু করছে সবার থেকে। ও হয়তো এটা আগ থেকে প্ল্যান ছিল যে এরা আসলে এগুলো এগুলো আর কি, এটা আমি জানি না আর কি, বলতেছে প্ল্যান ছিল যেভাবে ওরা মারছে। তো আমার জ্ঞান হারিয়ে যায়, আমি জানি না, কিছুক্ষণ আগে আমার জ্ঞানটা ফেরে।
হাসপাতালে চিকিৎসা নিয়েছেন, থানায় অভিযোগ দিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা থানা অভিযোগ দিচ্ছি, হাসপাতালে গেছিলাম, তো কখন গেছি কীভাবে কিছু এটা আমার মাথায় ছিল না।
চকরিয়া এরিয়া ম্যানেজার সে আপনার পরিচয়টি একটু কথা বলেন, আজকে কী ঘটনাটি হয়েছে, আপনার একজন কর্মী আহত হয়েছে, সেটা আমরা ইতিপূর্বে আমাদেরকে জানালো।
আমি Mohammad Mohsin Hossain, branch manager, Chakaria branch, পদক্ষেপে চাকরি করি। তো আমার কর্মী বিকেলবেলা যখন আমার মানে ফোন দিয়েছে যে স্যার এই অবস্থা, আমাদের গায়ে হাত দিচ্ছে, মানে থাপ্পড় দিচ্ছে। পরে আমরা সাথে সাথে গেছি, যাওয়ার পর তো এর আগে তো মারামারি হয়ে গেছে। এরপর দেখছি আমরা যেয়ে ইসে পাইছি ওদের ডিসপেন্সারি দোকানে ভিতরে অনেক লোকজন, মানে এদের ধরে রাখছে আর কি। তো এরপরে আমরা ওখানে গেছি, এরপরে এর কাছে যে আজকে যে কালেকশনের টাকা যে ছিল 1,45,000 সামথিং এরকম ছিল, এই টাকাগুলো আমরা পাচ্ছি না, মানে ছোট ব্যাগ কিন্তু।
আমি ব্যাগটা পাইনি আমি।
মানে এগুলো কিন্তু পাইনি আমরা, মারামারি এসে। আর আমরা যাই যেটা প্রেজেন্ট যেটা, কারণ এখানে আমরা ওই তাদের মতো মিথ্যা বলা যে ইফতারি নিয়ে যাচ্ছি এইটা করছি এগুলো আমরা বলিনি, কারণ এই যেটা হয় না যেটা সেটা কেন বলতে যাবো, কারণ আমি রোজা আছি।
আচ্ছা, এ ব্যাপারে আপনার কি ব্যবস্থা নিচ্ছে?
মিথ্যা কথা কেন বলবো না? এখন আমরা ওই যে ওইখানে যে স্থানীয় যে চেয়ারম্যান আছে তার লাগে যোগাযোগ করছি, যোগাযোগ করার পর উনি বলছে থানায় অভিযোগ দিতে, আমরা অভিযোগ দিছি।
বাদী কে হয়েছে?
জি, বাদী আমি মোহাম্মদ মহসিন হোসেন।
আপনি বাদী হয়ে অভিযোগ দিয়েছেন থানায়, টাকাগুলি পান নাই?
জি। না না না, 1 লাখ
কত টাকা?
১ লক্ষ সামথিং, ১ লক্ষ মানে ১.৫ হতে ২ হাজার টাকা।
45 সামথিং, 45 সামথিং আর কি, 1.5 লাখ হবে না আর কি।
আমার কালেকশন ডাকছি সবাই।
ওগুলি মাঠের কালেকশনের টাকা।
হ্যাঁ জি জি জি।
ওখানে ৮-১০ জন লোক ছিল, মানে আমাকে ওকে দুজনকে সবাইকে মারতেছে আমাদেরকে সবাই।
আর আমাদের সফটওয়্যার ওগুলো আছে, আমরা বাড়িতে গেছি, বাড়িতে কেউ নাই, তালা মারা, ফোন দি ফোন রিসিভ করে না। আমরা যখন বেরোই, আমরা যখন চারজন চলে আসছি, এরপরে শুরু হয়েছে দুজন এই ঘটনা।
আমরা আসার সাথে সাথে ওখানে ধরছে মুখে, বাইরে টাকা নিয়ে আসতেছে, ওখানে মুখে ধরছে আমাদেরকে।
ঠিক।
ইভেন আমরা যখন ওইখানে ঘটনা পরে গেছি ডিসপেন্সারিতে, আমার সাথে তুই তুই করে শুরু করে দিয়েছে। আমি বললাম ভাই এভাবে ভাষা ব্যবহার করেন কেন?
হ্যাঁ,
আপনি কি আমার সাথে এই সিস্টেম করিয়ে টাকা নিয়েছেন না, সিস্টেমে স্বাক্ষর দিয়ে টাকা আনছেন না, রুলস মেনে আনছেন না, না আমার সংস্থার যে রুলস ওই অনুযায়ী টাকা নিয়েছেন?
ভয়েস তো আপনি শুনছেন।
আপনাকে তো আমি বেশি কোনো ই করি না, বা আপনার কাছে তো বেশি টাকা চাই না যে ভাই আপনি আমাকে 50,000 টাকা দেন না কেন, আপনার যেটা পাওনা আছে ওইটা দেবেন, না পারলে আপনি একটা সুন্দর কথা আছে বলবেন যে ভাই আজকে না কালকে অমুক সময় আমি দিচ্ছি। আমার স্টাফের সাথে কথা হয়েছে, মনে করেন স্টাফ, তাইলে তো ওই ম্যানেজার হইতো, ওই এরি ম্যানেজার হইতো, ও ভুল করতে পারে, ও প্রয়োজনে ও নাম্বার আছে, প্রত্যেকটা বইতে আমার নাম্বার আছে, এরি ম্যানেজার নাম্বার আছে, ও যোগাযোগ করতে যে ভাই এইটা আপনাদের এই বলতে আছে আর আমি এইটা পারবো, তাহলে তো আমি সলিউশনটা দিতে পারতাম। তাই এখানে তো মারামারি কাটাকাটি করা দরকার ছিল না, কারণ আর আমরা চাকরি করতে আসছি এখানে দূর থেকে, আমরা তো এখানে কারোর সাথে মারামারি কাটাকাটি এগুলো করতে আসি না। এই ছেলেটা রোজা ছিল, দোনোজনের রোজা ছিল।
হ্যালো,
হ্যালো,
কি ভাই 1 ঘন্টা হয় না এখনো?
কিস্তি নদিম তোর ডে নদিম তোর অফিস দে, তোর ম্যানেজার তোর ডে নাই।
হ্যাঁ, ব্যবহার ঠিক করেন না, তুই চঙ্গারি করতেছেন কি জন্য?
ব্যবহার মার তুই সুদানি বেড়া দেরে দিয়াতে বাদ্যম
কি কি?
তোর মাধ্যম ধরে আয়
আচ্ছা আসতেছে আমি, মারিয়ে না মারে।
আয় তোর ম্যানেজার তোর দেওয়ার লাই।
ঘটনার বিষয়ে চকরিয়া থানার officer in charge OC Sheikh Mohammad Ali থেকে জানতে চাইলে তিনি বলেন, অভিযোগের বিষয়টি তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।